সরস্বতী পুজো উপলক্ষে কোতুলপুরের ইলেভেন বুলেটস ক্লাবের উদ্যোগে এক মানবিক সামাজিক কর্মসূচির আয়োজন করা হয়েছে। ক্লাব প্রাঙ্গণে কোতুলপুর মেডিকেয়ার জেনারেল হাসপাতালের সহযোগিতায় অনুষ্ঠিত হচ্ছে বিনামূল্যের স্বাস্থ্য পরীক্ষা ও শিশু সুরক্ষা ক্যাম্প। এই শিবিরে বহু মানুষ এসে ফ্রি চিকিৎসা ও পরামর্শ পরিষেবা গ্রহণ করছেন। ক্যাম্পে সাধারণ স্বাস্থ্য পরীক্ষা ছাড়াও শিশুদের স্বাস্থ্য সংক্রান্ত নানান পরীক্ষা ও পরামর্শ দেওয়া হচ্ছে। সম্পূর্ণ বিনা খরচে এই পরিষেবা পাওয়ার উপকৃত হচ্ছেন এলাকার বাসিন্দারা। স্থানীয় মানুষজন এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। কোতুলপুর মেডিকেয়ার জেনারেল হাসপাতালের মার্কেটিং ম্যানেজার ফিরোজ মোল্লা জানান, ইলেভেন বুলেটস ক্লাবের পরিচালনায় এই মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। বিভিন্ন এলাকা থেকে মানুষ এখানে এসে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পাচ্ছেন।
আহ, এটা আমাদের কোতুলপুর ইলেভেন বুলেটস ক্লাব রয়েছে। ইলেভেন বুলেটস ক্লাবের পরিচালনায় এবং আমাদের কোতুলপুর মেডিকেয়ার জেনারেল হসপিটালের সহযোগিতায় আজকে ইলেভেন বুলেটস ক্লাবে আমাদের কোতুলপুরে একটা ফ্রি মেডিকেল ক্যাম্প হচ্ছে। এখানে বিভিন্ন এলাকা থেকে মানুষ আসছে, বিনা পয়সায় স্বাস্থ্য পরিষেবা তারা নিচ্ছে এবং আহ, ধন্যবাদ জানাবো কোতুলপুর ইলেভেন বুলেটস ক্লাবের প্রত্যেকটি সদস্যকে, যারা এত সুন্দর একটা আয়োজন করেছে। আহ, আমাদের হসপিটালের কর্তৃপক্ষের তরফ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাবো।
কি কি চেক আপ হচ্ছে?
আমাদের এখানে বিপি, আমাদের সুগার, প্রেশার সব কিছু মাপা হচ্ছে এবং আমাদের ডাক্তারবাবুরা আছেন, তারপরে ট্রিটমেন্ট করছেন। যার যেরকম সমস্যা আছে সেই সমস্যা আমরা সমাধান করার চেষ্টা করছি।
এটা কোথায় হচ্ছে?
এটা আমাদের কোতুলপুর ইলেভেন বুলেটস ক্লাবে হচ্ছে।
কাদের পক্ষ থেকে হচ্ছে?
এটা উদ্যোগ নিয়েছে আমাদের কোতুলপুর ইলেভেন বুলেটস ক্লাবের ক্লাব কর্তৃপক্ষ এবং আহ, সহযোগিতা করছে আমাদের কোতুলপুর মেডিকেয়ার জেনারেল হসপিটাল।
এটা কি সব বিনামূল্যে হচ্ছে?
হ্যাঁ, সব কিছু বিনামূল্যে। এবং আজকে এখান থেকে যদি কোনো এমার্জেন্সি রুগী আমাদের আহ, আমাদের আমাদের চোখে পড়ে বা আমরা দেখতে পাই, তাকে তৎক্ষণাৎ আজকে এখান থেকে নিয়ে গিয়ে আমরা হসপিটালে ফ্রিতে সম্পূর্ণ বিনামূল্যে তাদের চিকিৎসাটা পরবর্তীতে আমরা করাচ্ছি।
এই অভিনব উদ্যোগ কেন?
অভিনব উদ্যোগ বলতে এগুলো দরকার রয়েছে। বিভিন্ন ক্লাব, বিশেষ করে আমাদের কোতুলপুর ইলেভেন বুলেটস ক্লাব প্রত্যেকটা মানুষ জানে, তারা বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে। আজকে নয়, এরা প্রতি বছরই করে। আহ, আমরাও চেষ্টা করি তাদের পাশে থাকার। আহ, আর এইরকম পরিষেবাগুলো সত্যি সাধারণ মানুষের প্রয়োজন আছে। বিভিন্ন প্রান্ত এলাকা যেগুলো রয়েছে গ্রামের, সেখান থেকে মানুষ আসছে, তারা পরিষেবা নিচ্ছে।
অন্যদিকে ক্লাব সদস্য উৎপল ঘোষ জানান, সরস্বতী পূজা উপলক্ষে মানুষের পাশে দাঁড়াতেই এই ফ্রি হেলথ চেক আপ ও শিশু সুরক্ষা ক্যাম্পের আয়োজন করা হয়েছে। সব মিলিয়ে এই সামাজিক উদ্যোগ এলাকায় ব্যাপক প্রশংসা কুড়িয়েছে।
আমরা কোতুলপুর ইলেভেন বুলেটস ক্লাব সরস্বতী পুজো উপলক্ষে ফ্রি হেলথ চেক আপ এবং শিশু সুরক্ষা ক্যাম্প এর আয়োজন করেছি মেডিকেল জেনারেল হসপিটালের সৌজন্যে, পরিচালনায় কোতুলপুর ইলেভেন বুলেটস ক্লাব।
এই অভিনব উদ্যোগ কেন?
আমাদের সরস্বতী পুজো উপলক্ষে প্রতি বছর কোতুলপুর ইলেভেন বুলেটস ক্লাব অনেক রকম উদ্যোগ নেয়। এবছর আমাদের এই উদ্যোগটা তার প্রধান কারণ হচ্ছে যে আমাদের এই এলাকায় অনেক দুস্থ ব্যক্তি রয়েছেন যারা পয়সা দিয়ে চেক আপ করাতে পারেন না, যেগুলো নর্মাল রোগ, হার্টের রোগ, সুগার, প্রেশার, ডায়েটিশিয়ান, এই সমস্ত যে রোগগুলো আছে সেই রোগগুলো তারা চেক আপ করাতে পারেন না। তাই আমরা এই উদ্যোগটা নিয়েছি। মেডিকেল জেনারেল হসপিটাল আমাদেরকে সহযোগিতা করেছেন যে আমরা এই চেক আপটা করাবো এবং প্রতি বছর এই উদ্যোগটা আমরা নেব, এই চিন্তা ভাবনা করেছি।
এখানে কি এখান থেকে কি কি চেক আপ হচ্ছে?
এখানে মূলত ইসিজি হচ্ছে, তারপর সুগার হচ্ছে, প্রেশার হচ্ছে, ডায়েটিশিয়ান আছেন এবং ফিজিওথেরাপি আছেন এবং শিশুদের সব রকম চেক আপ হচ্ছে।
কেমন পেশেন্ট কেমন আসছে?
পেশেন্ট এখনো পর্যন্ত আমাদের প্রায় চল্লিশটা পেশেন্ট হয়ে গেছে, এখনো আসছে।
যে কোনো অর্থোপেডিক সার্জারি ও ট্রমা কেয়ারের ক্ষেত্রেই হোক বা জটিল ও আধুনিক ব্রেন ও স্পাইন সার্জারি, চিকিৎসার সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা
Medicare General Hospital, one hundred ten bed super speciality hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one triple six two.
Medicare general hospital.